সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস, তোমাদের সব কেমন কাটলো আজ নতুন বছর? আমার তো খুব ভালোই কেটেছে, খারাপ বলবো না, খুব ভালো কেটেছে। কিন্তু একটা জিনিস খারাপ হয়ে গেছে যে আজকে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আমার মোবাইলটা প্রচুর প্রবলেম করছে, দেখাতে হবে ডাক্তারের কাছে, কারণ মোবাইলের জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। এই ভিডিওটা দু তিন দিন আগেকার করা আমার, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাবলাম আজকে শুভ নববর্ষের দিনে যদি ভিডিও না দেওয়া হয় তাহলে তো মনটা কেমন করছে, তোমাদেরকে তো শেয়ার করতে হবে। তো দেখো আমি শেয়ার করতে চলেছি আজকে হচ্ছে তালের পিঠে। তোমাদের তো মনে প্রশ্ন জাগবে, এখন অসময়ে তাল কোথায় পাওয়া গেল, তাই না বলো? হ্যাঁ পাওয়া গেছে, তোমরা যখনকার তাল তখনই পাওয়া গেছিলো, কারণ মা স্টকে রেখেছিল ফ্রিজে। মা তালের মাড়িটা সবসময় রেখে দেয়, যখন যে সময় তাল ওঠে তখন মা তালের মাড়িটা ফ্রিজে রেখে দেয়। তো দেখো এখন আমার মেয়ে খেতে চেয়েছে তালের পিঠে, তো ওই জন্য মা এখন দেখো ফ্রিজ থেকে বার করে তালের পিঠে বানাতে চলেছে। তো এখন ব্যাটারটা তৈরি করছে, দেখতে থাকো মা কীভাবে ব্যাটারটা তৈরি করে। আমি মোটামুটি শিখে গেছি, কিন্তু আমি ব্যাটারটা কখনো তৈরি করিনি নিজে হাতে, কিন্তু পিঠেটা বানিয়েছি আমি নিজে হাতে। তো আজকেও আমি নিজে হাতেই বানাবো। তো ভেবেছিলাম আজকে নতুন বছরে তোমাদেরকে শেয়ার করব অনেক কিছু, অনেক কিছুই মানে স্বপ্ন দেখে রেখেছিলাম, কিন্তু স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, কিন্তু কিছু করতে পারলাম না। কারণটা হচ্ছে আমার মোবাইলটা সঙ্গ দিল না আমার আজকের দিনে, কারণ মোবাইলটা এতটাই প্রবলেম হচ্ছে শুধু হ্যাং হয়ে যাচ্ছে, ভিডিও করতে পারলাম না আজকে। তো যাই হোক, দেখাতে হবে এখন ডাক্তারকে, ডাক্তার দেখিয়ে যা হয় সেটা তো করতেই হবে, ঠিক আছে। তো চলো মা এখন ব্যাটারটা তৈরি করছে আর আমার সঙ্গে কথা বলছে। আর তোমার মেয়ের রেজাল্ট হয়েছিল সে নিয়েই আমরা কথা বলছি, মা মেয়ে, মেয়ের রেজাল্ট হয়ে গেছে, মেয়ের স্কুল মনে হয় চার তারিখ থেকে শুরু হয়ে যাবে, ওই নিয়ে কথা বলছি। তো আমি তো এখন মায়ের বাড়িতেই আছি, বাড়ি যাব দুদিন পরে, ঠিক আছে। আর প্রথম মানে কি বলবো, নতুন বছরও মায়ের বাড়িতেই আমি কাটালাম। ভেবেছিলাম মোড়ারয়ে থাকবো হয়তো, কিন্তু মোড়ারয়ে নাই, আমি মোড়া মানে মায়ের বাড়িতেই আছি, এখনও যাইনি, চলে যাব দুদিন পরেই, ঠিক আছে। আর প্রচণ্ড শীত পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, তাই না বলো? তো চলো ব্যাটারটা তৈরি করা কিভাবে তৈরি করছে দেখো, তোমাদের তোমরা তো দেখলেই, ঠিক আছে। আমি আর মুখে কিছু বললাম না। তো এরকম করে জল দিয়ে জল দিয়ে একটু করে তোমার ভালোভাবে মাখাতে হবে, মাখিয়ে তোমার ব্যাটারটা তৈরি করতে হবে। কিন্তু এটা কিন্তু তোমার যে রুটি বানার যে লেচির মতো তৈরি হচ্ছে না, ওর ওরকম নয়, এটা কিন্তু জল দিয়ে জল দিয়ে একদমই কি বলবো তোমাকে, জল দিয়ে একদমই ব্যাটার তৈরি করতে হবে এটাকে, ঠিক আছে। আরও জল দিবে মা, দেখো একটু করে জল দিয়ে জল দিয়ে ভালো করে মাখাতে হবে, না মাখালে পিঠেটা ভালো হবে না, ওই জন্য খুব জোরে জোরে মাখাতে হবে হাতের তালুতে করে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো।
দেখো ব্যাটারটা আমার মানে পুরোপুরি রেডি হয়নি এখনও, একটু পরে রেডি হয়ে যাবে। তো এখন চিনিটা দেওয়া হয়নি, তো মা চিনিটা দিল। তো মাকে জিজ্ঞেস করলাম চিনিটাকে আগে দিলে হবে? তো বললো না, আগে দিলে হবে না, আগে তুমি চালের গুঁড়ো আর তোমার মাড়ির সঙ্গে, তালের মাড়িটার সঙ্গে ভালো করে মিক্সড করে ভালোভাবে মাখিয়ে মাখিয়ে ব্যাটারটাকে একটু নরম করে নেবে, এরকম করে নেবে, ঠিক আছে? তখনই চিনিটা দেবে, আগে থেকে চিনিটা দিলে হবে না, ঠিক আছে? তো স্বাদ মতো চিনিটা দিতে হবে, যেমন যে যেমন মিষ্টি খায় সেরকমই দিতে হবে, ঠিক আছে? তো দেখো এরকম ভালোভাবে চিনিটাকে মিক্সড করছে মা। তারপরে এবার তোমার জল দিয়ে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে, কিন্তু ভালোভাবে তোমার মাখতে হবে বেশি ভালো করে, ঠিক আছে? একটু মাখলাম রেখে দিলাম ওরকম করে হবে না। দেখো মা কতক্ষণ ধরে জিনিসটাকে ব্যাটারটাকে মানে হাতে করে শুধু ঘুরে ঘুরে মাখছে, এরকম করে মাখতে হবে। মা বললো যত বেশি করে মাখিয়ে মাখিয়ে মানে জিনিসটাকে করলে তত ভালো কিন্তু পিঠেটা ভালো হবে, এটাই মা বললো। তো দেখো চিনিটা ভালো করে মেখে নিল, এবার একটু জলও দিল মা। তো জল একটু দিলে হবে না, আরও দেবে মা। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি বেশি বক বক করবো না, ঠিক আছে? দেখো আমার আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো মা কত জোরে জোরে হাতে করে নেড়ে নেড়ে দেখো ব্যাটারটাকে রেডি করলো। তো এই যে এই এরকম হবে ব্যাটারটা, ঠিক আছে? এর থেকে বেশি জল দিলেও হবে না, এর থেকে বেশি মানে ঘন করলেও হবে না, একদম এরকম সাইজেরই করতে হবে, ঠিক আছে? তো দেখো হয়ে গেছে মায়ের। তো মা এখন ভালোভাবে নেড়ে নিচ্ছে জিনিসটাকে, আর মিষ্টির এটা দেখে নেবে ঠিকঠাকভাবে যে ঠিকঠাক আছে কি না, চিনি কি লাগবে কি না, স্বাদটা দেখে নেবে চিনির।
তো দেখো এইরকম হবে ব্যাটারটা, বুঝতে পেরেছো? চলো এবার পিঠে বানিয়ে দেখাই তোমাদের। আমি কিন্তু পিঠেটা বানাতে পারি, ঠিক আছে? তো আমার রেডি হয়ে গেছে, চলো এবার পিঠেটা বানিয়ে নিই। তো দেখো এটা তার পরের দিন ভিডিও, আর যেদিন আমরা ব্যাটারটা রেডি করেছিলাম সেদিন কিন্তু পিঠেটা বানাইনি, এটা তার পরের দিন। তো মা ফ্রিজে রেখে দিয়েছিল ব্যাটারটা রেডি করে, কারণ আগের দিন দুপুরের দিকে করেছিলাম তো ওই জন্য পিঠেটা বানানো হয়নি। আর এটা তারপরের দিন সকালে সকালে পিঠেটা বানাচ্ছি, ঠিক আছে, এই নটার দিকে। তো দেখো পিঠেটা মানে ব্যাটারটা বার করলাম। তো ব্যাটারটা বার করার পর মা বললো যে একটু ভালো করে নাড়িয়ে নাও, ভালো করে হাতাতে করে মাখাও ভালো করে, ঠিক আছে? আর যদি খুব ঘন ঘন লাগে তো একটু গরম জল দাও। তো দেখলাম একটু ঘনই লাগছিল ফ্রিজ থেকে বার করার পর। আর এদিকে দেখো যেটাতে বানাবো মাটির পাত্র, সেটা আমি দেখো নিয়ে চলে এসেছি। তো একটু তেল দিয়েছি, তো মা বললো আর একটু তেল লাগবে, ওইটুকু তেলে হবে না। আর এটা কি সুন্দর দেখো, একদম কালো হয়ে গেছে বানিয়ে বানিয়ে। এটা অনেক দিনের আমাদের, অনেক পুরনো, নতুন কিন্তু নয়। যখন আমরা ছোট ছিলাম তখন এটাতে করে বানাতো, তখন চুলোতে বানাতো, তখন তো গ্যাস ট্যাস এতটা গ্যাসে হতো না তাই বলতো। এখন দেখো গ্যাসেও কিন্তু পিঠে হচ্ছে, কিন্তু আগেকার মানুষরা তালের পিঠে ফিঠে কিন্তু গ্যাসে বানাতো না, চুলোতেই বানাতো। তো আমাদেরও সে চুলোতেই বানাতো। তো দেখো কাপে করে নিতে হবে। তো দেখো কাপে করে রেডি করে দিল মা আমাকে এক কাপ, আর এদিকে তেলটাও দিয়ে দিল। তো এবার চলো আমি দিয়ে দিই প্রথমে পিঠেটা কেমন হচ্ছে দেখতে থাকো। অনেক দিন পর বানাচ্ছি পিঠে, জানি না কেমন হবে, চলো দেখতে থাকো কেমন হয়। দেখো পিঠেটা মানে হচ্ছে, তো কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। আমি ভাবতেই পারছি না আমি এত সুন্দর পিঠে বানাই। দারুণ কালারটা কত সুন্দর এসেছে দেখো, অসাধারণ, কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমি খাই না তালের পিঠে, এই হলো ব্যাপার। আমি বানাতে পারি কিন্তু আমি খাই না। তো যাই হোক দারুণ হয়েছে, দারুণ। আমি ভাবতেই পারছি না আমি এত সুন্দর তালের পিঠে বানাতে পারি। তো দেখতে থাকো, আরও মানে বানাচ্ছি, সেগুলো সব দিয়ে নিচ্ছি এক এক করে, সব করে নেব, ঠিক আছে?
তো এই যে দেখো আমার তালের পিঠে হয়ে গেছে, তো দারুণ হয়েছে, ইস কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ হয়েছে। ভেতরটা দেখো দারুণ হয়েছে। আমার মেয়ে এখন খেতে শুরু করেছে। এই যে দেখো ভেতরটা একদম স্পঞ্জের মতো হয়ে গেছে, দারুণ হয়েছে। তো আমার মেয়ে পিঠে খেতে থাক, চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।